শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। আমার দয়ার রাসূল, আমার দয়ার রাসূল চোদ্দশো বছর আগে এই দুনিয়াতে আসার আগে জাহেলিয়াতের যুগ ছিল আরবের বুকে। সেই জামানায় কি হতো? শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। কি জুলুম চলতো সেই জামানায়? বলছে দেখো, কোন পুরুষ মানুষ মারা গেলে সবাই জমা হতো, কোন পুরুষ মানুষ মারা গেলে সবাই জমা হতো, স্বামীর চিতায় জ্যান্ত বিধবাকে ফেলে দিত, স্বামীর চিতায় জ্যান্ত বিধবাকে ফেলে দিত। জন্মালে গো কারো ছেলে, ও গো জন্মালে গো কারো ছেলে মদ খেয়ে নাচিত, আর মেয়ে হলে গর্ত খুলে তারে পুঁতে দিত, মেয়ে হলে গর্ত খুলে তারে পুঁতে দিত। দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা, দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা, এ জুলুম চলতে দেব না, মর্যাদা খোদা দিয়েছে সবার, মর্যাদা খোদা দিয়েছে সবার। তারপরে শুনুন, একদিন আমার দয়ার রাসূল তিনি সাহাবাদের নিয়ে বক্তব্য রাখছেন, মিলাদ করছেন। কি মিলাদ, কি বক্তব্য রাখছেন? আমার দয়ার রাসূল বলছেন, কোন ব্যক্তি তার যদি মেয়ে সন্তান জন্ম নেয়, সেই সন্তানকে ছোট থেকে বড় করলো, লেখাপড়া শেখালো, তাকে বিয়ে দিয়ে দিল, সেই ব্যক্তি জান্নাতি হয়ে গেল। এই কথা শোনার পর একজন আল্লাহ রাসূলের সাহাবা আবু দারদা তিনি শুনে how how করে কাঁদছেন। কেন কাঁদছেন? বলছে দেখুন, একদিন আমার দয়ার নবী মহফিলে মিলাদ করে, সে জন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে, সেজন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে। এক সাহাবী মিলাদ শুনে কাঁদে গো অঝরে, এক সাহাবী মিলাদ শুনে কাঁদে গো অঝরে। মোর দয়ার নবী সান্ত্বনা দেয় জিজ্ঞাসা তারে করে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয় জিজ্ঞাসা তারে করে। ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, করেছি আমি এমন গুনাহ, নবীজি বলেন আমায় খুলে বলো না, নবীজি বলেন আমায় খুলে বলো না। আবু দারদা যখন কাঁদছেন আমার দয়া রাসূল দেখা পেলেন, আবু দারদাকে কাছে ডাকলেন, আবু দারদা তুমি কেন কাঁদছো একটু আমাকে বলো তো। আবু দারদা বললেন, হে আমার রাসূল, আমি এমন একটি ভুল কাজ করে ফেলেছি, আল্লাহ মনে হয় আমাকে আর কোনোদিন ক্ষমা করবে না। আমার দয়া রাসূল জিজ্ঞাসা করলেন, আবু দারদা তুমি কি এমন ভুল করেছো একটু আমাকে বলো তো। আবু দারদা বললেন, হে আমার রাসূল, আমি বিদেশে কাজে গিয়েছিলাম, কাজে যাওয়ার আগে আমি দেখে গিয়েছিলাম আমার স্ত্রী গর্ভবতী, আর আমি আমার স্ত্রীকে বলে গিয়েছিলাম, বিবি আমার যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি আমাকে খবর পাঠাবে, আর মেয়ে সন্তান যদি হয় তাহলে তুমি সেই মেয়েকে গলা টিপে মেরে ফেলবে। কেন সেই জামানায় সেই যুগে এই নিয়ম ছিল, মেয়ে সন্তান জন্ম হলে তাকে মেরে ফেলতে হবে, তাই তুমি আমার মেয়েকে মেরে ফেলবে। তারপর কি ঘটনা ঘটছে দেখুন। আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি ছিলাম ওই সফরে, পাঁচ বছর পরে ফিরে এলাম আমি আপন ঘরে, পাঁচ বছর পরে ফিরে এলাম আমি আপন ঘরে। যখন বিদেশে ছিলাম শুনেছিলাম যারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। যারা পরে কাজে গিয়েছিল তারা আমার কাছে খবর নিয়ে গিয়েছিল, আবু দারদা তোমার মেয়ে হয়েছিল কিন্তু মারা গেছে। কেন বলিনি? আবু দারদার স্ত্রী জানতো যদি আমার স্বামী জানে আমার মেয়ে হয়েছে তাহলে মেরে ফেলতে হবে, মা সন্তানকে কেমন করে মারবে, মায়ের মন নরম মন, মারতে দেবে না। কি করলেন? আবু দারদার স্ত্রী নিজের মেয়ে সন্তানকে এক আত্মীয়র বাড়িতে পাঠিয়ে দিলেন। আর আবু দারদাকে খবর পাঠালেন যে আবু দারদাকে খবর পাঠালেন যে বলবে গিয়ে আমার মেয়ে হয়েছিল কিন্তু মারা গেছে। তো কি ঘটনা ঘটছে দেখুন। যখন বিদেশে ছিলাম, যখন বিদেশে ছিলাম শুনেছিলাম যারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। আমার বউ তারে ওই লুকিয়ে রাখে আমায় জানায় না। আমার বউ তারে ওই লুকিয়ে রাখে আমায় জানায় না, কখনো কিছুই শোনায় না। মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার, মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার। কেন লুকিয়ে রেখেছে? যদি স্বামী জানতে পারে যে মেয়ে সন্তান হয়েছে তাহলে মেরে ফেলতে হবে, তাই নিজের মেয়েকে অন্য এক আত্মীয়র বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন। পাঁচ বছর পরে যখন আবু দারদা বিদেশ থেকে কাজে কাজ করে বাড়িতে ফিরলেন, এক আত্মীয় এসে একটা ফুটফুটে সুন্দর একটা মেয়েকে কোলে তুলে দিল আর বলল, আবু দারদা এটা কে জানো? আবু দারদা তো জানতো না, জিজ্ঞাসা করলো কে এটা? বললো, আবু দারদা শুনে রাখো, এটা তোমার মেয়ে। আবু দারদা তো বেদিন ছিল, মাথা গরম হয়ে গেল, মেয়ে সন্তান দেখে রাগান্বিত হয়ে গেল। আর কি ঘটনা ঘটছে দেখুন। পাঁচ বছর পরে আত্মীয় এক এলো আমার বাড়ি, সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। আমি বেদিন ছিলাম, রেগে গেলাম, মনে হলো আড়ি, চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি, চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি। ফন্দি করি ঘুরতে যাব বলে নিয়ে যাই। আবু দারদা ফন্দি করলেন মনে মনে যে আমার মেয়েকে কেমন করে মেরে ফেলা যায়। বিবিকে বলল, বিবি তুমি আমার মেয়েকে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দাও, কেন? আমি ঘুরতে নিয়ে যাব। বিবিকে যদি বলে যে আমার মেয়েকে মেরে ফেলবো, যেতে দেবে? যেতে দেবে? যেতে দেবে না। তাই বিবিকে বলল, বিবি আমার তুমি মেয়েকে ভালো করে সাজিয়ে দাও, আমি ঘুরতে নিয়ে যাব। তো ঘুরতে নিয়ে কোথায় যাচ্ছে বলছে দেখো, ফন্দি করি ঘুরতে যাব বলে নিয়ে যায়, গিয়ে এক নিরালায় দাঁড়ায়। ওই মেয়ে বলে হাঁটবো কত আর, ওই মেয়ে বলে হাঁটব কত আর। আরবে বালির পাহাড়, বালির রাস্তা, মরুভূমি, মরুভূমির উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে বাচ্চা মেয়ে। গরমের সময় পা পুড়ে যাচ্ছে। আব্বা গো, আমি আর কত দূর যাব, আমার পা তো পুড়ে যাচ্ছে। আবু দারদা বলছে, মা আর বেশি দূর নয়, আর কিছুক্ষণ চলো আমরা পৌঁছে যাব। কিছু দূর যাওয়ার পর আবু দারদা বলল, মেয়ে তুমি এখানে দাঁড়াও। আবু দারদা সেখানে বালি খুঁড়ছে, ফাঁকা জায়গায় গিয়ে আবু দারদা বালি খুঁড়ছে। আব্বা জিজ্ঞাসা করছে আবু দারদাকে, মেয়ে আবু দারদাকে জিজ্ঞাসা করছে, আব্বা এখানে কেন এসেছো, তোমার তোমার কি হারিয়ে গেছে, তুমি বালি খুঁড়ছো? আবু দারদা কিছুই বলছে না। আবু দারদার গা দিয়ে ঘাম টপ টপ করে ঝরে পড়ছে। মেয়ে দেখে কষ্ট হচ্ছে, আমার আব্বার গা দিয়ে ঘাম ঝরে যাচ্ছে, নিজের কাপড় দিয়ে আব্বার মুখখানা মুছিয়ে দিচ্ছে। মেয়ে তো আব্বার উপরে বেশি মায়া হয়, তো বলছে দেখো, আমি গর্ত যখন খুলি তখন, আমি গর্ত যখন খুলি তখন মেয়ে কয় আমাকে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে। ঝরছিল মোর গা থেকে ঘাম, ও গো ঝরছিল মোর গা থেকে ঘাম, সে মুছে দেয় দু হাতে। আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে, আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে, তারে ফেলে দেব মেরে দেব সে বুঝতে পারে না, তারে ফেলে দেব মেরে দেব সে বুঝতে পারে না, বিশ্বাস করে না, আমি দিই ফেলে আর তারে তুলি না, আমি দিই ফেলে আর তারে তুলি না। আবু দারদা বেদিন ছিলেন, নিজের মেয়েকে সেই বালিতে পুঁতে মেরে ফেললো। এই ঘটনা শোনার পর আমার দয়ার রাসূল তিনিও কেঁদে ফেললেন। আবু দারদা বললেন, হে আমার রাসূল, আমি তো বেদিন ছিলাম, আমি তো জানতাম না, আমি তো ভুল করে ফেলেছি, আমার কি ক্ষমা হবে না? আবু দারদাকে বললেন আমার দয়ার রাসূল, হ্যাঁ ক্ষমা হয়ে যাবে, তুমি আল্লাহর কাছে তওবা করে নাও, আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু যতদিন তুমি বেঁচে থাকবে আমার সামনে আর আসবে না। কেন? তুমি যদি আমার সামনে আসো তাহলে তুমি যে এই কাজ করেছো, তুমি যে এই ভুল কাজ করেছো আমার মনে পড়বে, আর আমার রাগ হবে, আর আমার যদি রাগ হয় আল্লাহ রেগে যাবেন। তাই তুমি যতদিন বেঁচে থাকবে আমার সামনে আর আসবে না। আমার দয়া রাসূল কি বললেন শুনুন। মোর দয়ার নবী সব শোনে, মোর দয়ার নবী সব শোনে, মোর দয়ার নবী সব শোনে, আর কেঁদে কেঁদে বলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে। ওই আবু দারদা মাথা ঠুকে খুন ঝরে দেয় কপালে, কবি আসিন বলে কি হতো দিন ইসলাম না আসিলে, কবি আসিন বলে কি হতো দিন ইসলাম না আসিলে। মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মেয়েকে বোঝা ভেবো না। মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মেয়েকে বোঝা ভেবো না। মেয়ে হোক বা ছেলে আমানত খোদার, মেয়ে হোক বা ছেলে আমানত খোদার। মেয়ে আল্লাহ রহমত স্বরূপ আল্লাহ পাক পাঠান এই দুনিয়াতে। আমরা অনেকে আছি ছেলে সন্তান জন্ম নিলে অনেক খুশি হই, অনেক আনন্দ পাই, বড় বড় মিষ্টি বিলাই। কেন? ছেলে হয়েছে, ছেলে বড় হলে রুজি রোজগার করবে, আমাকে খাওয়াবে। আর মেয়ে হলে আমরা খুব রাগান্বিত হয়ে যাই, তাই না? কিন্তু না, আপনার মেয়ে হয়েছে মানে আপনার ঘরে আল্লাহ পাক রহমত ঢেলে দিয়েছেন। আপনার মেয়েকে আপনি ভালোবাসবেন, মেয়েকে ভালো করে যত্ন করবেন। কেন? মেয়ে হলো আল্লাহর রহমত।